সূরা নামকরণ করা হয়েছে নাবা। নাবা শব্দের অর্থ হলো সংবাদ, অর্থাৎ কিয়ামত, পুনরুত্থান, পরকালীন জীবন ইত্যাদি বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংবাদ শব্দটি ব্যবহার করেছেন এবং এই সূরার দ্বিতীয় আয়াতে এই শব্দটি এসেছে। এর উপর ভিত্তি করে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা নাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বস্তুবাদী, নাস্তিক, কাফের, মুশরিক যারা পরকালকে বিশ্বাস করে, পুনরুত্থানকে বিশ্বাস করে, তাদের এই বিষয়টি প্রশ্ন আকারে উল্লেখ করেছেন। আম্মা ইয়াতাসাআলুন, তারা কি সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসাবাদ করছে। আনিন নাবাইল আজিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তর দিচ্ছেন মহাসংবাদের বিষয়ে, যে ব্যাপারে তারা মতবিরোধ করে। অর্থাৎ পুনরুত্থান, কিয়ামত, পরকাল এটি একটি আশ্চর্যজনক মহাসংবাদ, যেটা তাদের কাছে আশ্চর্যজনক এবং অবিশ্বাস্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে এটি অবশ্যম্ভাবী, সত্য, সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। এরপরও যদি তারা সন্দেহ পোষণ করে, অস্বীকার করে, তাহলে তারা অপেক্ষা করুক। কাল্লা সায়ালামুন, তারা যে অস্বীকার করছে এটি অস্বীকার করা উচিত নয়। সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, তারা অচিরেই জানতে পারবে, অবশ্যই অবশ্যই তারা জানতে পারবে যে পরকাল এবং পুনরুত্থান, কিয়ামত অবশ্যম্ভাবী সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই, তারা জানতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কয়েকটি নিদর্শন তার কুদরতের বিবরণ দিয়েছেন, যে কুদরতের উপর ভিত্তি করে প্রত্যেক ব্যক্তি এই সিদ্ধান্তে উপনীত হতে পারবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তিনি সংবাদ দিয়েছেন পরকাল হবে, পুনরুত্থান হবে, কিয়ামত হবে, সুতরাং তিনি তার কুদরতের বলে, শক্তির বলে পুনরুত্থান সংগঠিত করতে পারবেন, কিয়ামত সংগঠিত করবেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা স্বরূপ বানাই নাই? এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ, প্রাণী সকলের বসবাসযোগ্য বানিয়েছেন। সকলেই নিজেদের মতো করে জীবনযাপন করতে পারে, চলাচল করতে পারে, বসবাস করতে পারে। ওয়াল জিবালা আউতাদা, পাহাড় পর্বতকে আমি তিলক, কিলক বা পেরেক হিসাবে বানাইনি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের যেই স্থানে স্থানে পাহাড় পর্বত সৃষ্টি করেছেন তা মূলত জমিনের পেরেক স্বরূপ, যেন জমিন নাড়াচাড়া না করে, ভূকম্পিত না হতে থাকে। যদি সদা সর্বদা কম্পমান থাকে তাহলে মানুষ এবং মানুষ প্রাণীর বসবাসযোগ্য থাকবে না, মানুষ সেখানে বসবাস করতে পারবে না। সুতরাং যিনি আসমান, জমিন, পাহাড়, পর্বতকে সুচারুরূপে সুন্দরভাবে মানুষের বসবাসের জন্য, প্রাণীর বসবাসের যোগ্য করে তৈরি করতে পেরেছেন, তার কুদরতের বলে, তার ক্ষমতা বলে এবং তার শুধুমাত্র একটি বাক্যের মাধ্যমে সেটি হলো কুন, হও ফায়াকুন, সেটি হয়ে যায়। সুতরাং সেই মহান সত্তার এই ক্ষমতা আছে যে তিনি পুনরুত্থান ঘটাবেন। বিশাল বিশাল সৃষ্টি যদি আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় সৃষ্টি করতে পারেন, তাহলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই ক্ষুদ্র প্রাণী মানুষ তাদেরকেও সৃষ্টি করতে পারবেন, এতে কোনোই সন্দেহ নাই। খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মানুষ নয়, সমস্ত বস্তুকেই আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। জোড়া জোড়ার অর্থ হলো যে একটি অপরটির ভিন্ন ধর্মী, আকর্ষণ প্রবণ এমন বস্তু করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ, প্রাণী, জড় পদার্থ, পৃথিবীর সমস্ত বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বিজ্ঞানের পরিভাষায় যাকে বলা হয় পজিটিভ, নেগেটিভ। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন সূরাতুন নাজিআতে, সূরাতুজ জারিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ওয়াকুল্লা ওয়াকুল্লা শাইইন খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি প্রত্যেকটি বস্তুকেই জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণার্থে, এমনকি সমস্ত প্রাণীর কল্যাণার্থে তিনি ঘুম নামক নিয়ামত দান করেছেন, যে ঘুম মানুষের এবং প্রাণীর ক্লান্তি দূর করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে পোশাক স্বরূপ বানিয়েছেন। পোশাক যেভাবে শরীরকে আবৃত করে, ঠিক তেমনিভাবে রাত অন্ধকার দ্বারা আবৃত হয়ে যায় এবং মানুষ ও প্রাণীর ঘুমের সহায়ক হয়ে যায়। যে ঘুমের মাধ্যমে ক্লান্তি দূর হয় এবং আরামে আয়েসে তারা ঘুমোতে পারে। আর যদি রাত আলোকোজ্জ্বল থাকতো তাহলে মানুষের জন্য বিশ্রামের ব্যাঘাত ঘটে যেত। কারণ দিনের বেলা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবিকার ব্যবস্থা করেছেন, জীবিকা অর্জনের জন্য বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন পদ্ধতির ব্যবস্থা করেছেন। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিবসকে জীবিকা অর্জনের সময় বানিয়েছি। অর্থাৎ সাধারণ অবস্থার বিবরণ যে সাধারণত দিনের বেলায় মানুষ জীবিকা অর্জন করে এবং রাত্রিবেলায় মানুষ বিশ্রাম করে ঘুমায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলায় আলোকোজ্জ্বল করেন সূর্যের মাধ্যমে, এবং সেই আলো ব্যবহার করে মানুষ নিজেদের জীবন, নিজেদের জীবিকা প্রয়োজন মিটিয়ে থাকে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান সমূহ সৃষ্টি করেছেন। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের উপর সাতটি মজবুত আসমান সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে আসমান এটি শুধুমাত্র একটি নয়, পর্যায়ক্রমে একের পর এক উপর নিচ করে সাতটি আসমান তৈরি করেছেন, এবং এই সাতটি আসমান এমন আসমান যেটি মজবুত, অত্যন্ত শক্ত। এখান থেকে ইঙ্গিতে বোঝা যায় যে আসমানকে ভেদ করে সেটা অপর প্রান্তে চলে যাওয়া সম্ভব নয়। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের উপর, অর্থাৎ তোমাদের উপর বলতে আল্লাহ রাব্বুল আলামিন মূলত বাহ্যিক অবস্থার বিবরণ দিয়েছেন। যদিও আসমান পৃথিবীকে চতুর্দিক থেকে বেষ্টন করে আছে, কিন্তু মানুষের সাধারণ দৃষ্টিতে যেহেতু উপরে থাকে, এজন্য এখানে ওইভাবে বিবরণ দেওয়া হয়েছে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের উপর মজবুত শক্তিশালী সাতটি আসমান সৃষ্টি করেছি, বানিয়েছি। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আমি যেভাবে সূর্য সৃষ্টি করেছি ঠিক তেমনিভাবে আমি কালো উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি, অর্থাৎ এর দ্বারা চন্দ্রও হতে পারে অথবা সূর্যও হতে পারে। তো যা হোক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন শুধু আসমান সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, আসমান থেকে পানি বর্ষণ করেন। সেই পানির মাধ্যমে প্রাণী, মানুষ এবং পৃথিবী সব কিছু সব কিছু সাইরাব হয়, সিক্ত হয় এবং মানুষের যা যা প্রয়োজন, প্রাণীর যা যা প্রয়োজন তা উৎপন্ন হয়। মানুষের রিজিকের ব্যবস্থা করেন, বাগ বাগিচা তৈরি হয়। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মানুষ সৃষ্টি করেন নাই, মানুষের বসবাসের যোগ্য বাসস্থান দিয়েছেন, তাদের খাবার এবং রিজিকের সঠিক ব্যবহার করেছেন এবং মানুষের সুস্থতা এবং নিয়ামতের যা যা দরকার সব কিছুর ব্যবস্থা করেছেন। যে মহান সত্তার এত কুদরত এবং ক্ষমতা, সে মহান সত্তা পুনরুত্থান করতে পারেন। সে মহান সত্তার এই ক্ষমতা আছে, কেয়ামত সংগঠিত হবে এবং বিচার কার্য তিনি সংগঠিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। এই বিবরণ দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন যে কিয়ামত আছে, পুনরুত্থান আছে। ইন্না ইয়াউমাল ফাসল, নিশ্চয়ই ফাইসালার দিবস, বিচার দিবস, কানা মিকাতা, এটি সুনির্ধারিত, অবশ্যই যথাসময়ে সংগঠিত হবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সুর, সেই দিবসে সিংগায় ফুৎকার দেওয়া হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার হবে তখন সকলেই হাসরের ময়দানে আসতে থাকবে। ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে আসতে থাকবে। আফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এবং যখন প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন আসমান সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং বিভিন্ন দ্বার বিশিষ্ট হয়ে যাবে, দরজা বিশিষ্ট আসমান হয়ে যাবে। অর্থাৎ দরজা বিশিষ্ট হওয়ার অর্থ হলো যে যখন আসমান ধ্বংস হয়ে যাবে তখন ফেরেশতাগণ সেই আসমানের ভিতর দিয়ে যাতায়াত করতে থাকবে, যেমন মনে হবে যে আসমান দরজা হয়ে গিয়েছে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, এবং পাহাড় পর্বত চালিত হবে, চলতে থাকবে, এক জায়গায় স্থির থাকবে না, উঠতে থাকবে। ফাকানাত সারাবা, পাহাড় পর্বত মরীচিকা সদৃশ হয়ে যাবে। অর্থাৎ মরীচিকা যেভাবে খোলা প্রান্তরে মরুভূমিতে বালিকার উপর, বালুর উপর যখন সূর্যের আলো পড়ে তখন দূর থেকে যেভাবে পানি আছে বলে মনে হয়, ঠিক তেমনিভাবে পাহাড় পর্বত ধ্বংস হয়ে উঠতে থাকবে। এক পর্যায়ে কখনো কখনো এমন হবে বালুকার ন্যায় সেটি স্তূপে পরিণত হবে, দেখতে মনে হবে পাহাড়, কিন্তু প্রকৃতপক্ষে সেটি পাহাড় হবে না, সেটি হবে বালুর স্তূপ। যে শক্তিশালী পাহাড়, পাথর নির্মিত পাহাড়, যেটা অতিক্রম করা, যেটা ভেদ করা কঠিন, কিন্তু তখন সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে উঠতে থাকবে, ফিরতে থাকবে, মরীচিকার মতো হয়ে যাবে, মনে হবে দেখতে পাহাড়, অথচ পাহাড় নয়। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে আছে। ওত ওত পেতে থাকার অর্থ হলো যে গোপন ঘাঁটি তৈরি করা। সাধারণত শত্রু বাহিনীকে ধরার জন্য ওত পেতে থাকাকে বলা হয় মিরসাদ। তো জাহান্নাম এভাবে ওত পেতে আছে, এর অর্থ হলো জাহান্নাম অথবা জাহান্নামের প্রহরীরা তারা জাহান্নামীদেরকে পাকড়াও করার জন্য এবং শাস্তিতে নিপতিত করার জন্য ওত পেতে আছে। জাহান্নাম সে একেবারে অপেক্ষায় অপেক্ষমান যে কখন জাহান্নামী আসবে এবং সে তার অভ্যন্তরে পুড়ে ফেলবে। লিত্তাগিনা মাআবা, জাহান্নাম ওই সকল ব্যক্তিদের জন্য ওত পেতে আছে যারা লিত্তাগিন, সীমালঙ্ঘনকারী, অবাধ্য। যারা অবাধ্য তাদেরকে ধরার জন্য, পাকড়াও করার জন্য ওত পেতে আছে। এবং জাহান্নাম তাদেরকে যখন পাকড়াও করে নিজের মধ্যে পুড়ে ফেলবে তখন সেখানে জাহান্নামীরা অনন্তকাল, চিরকাল, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী অবস্থান করতে থাকবে। লা বিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা কোনো পানীয় পাবে না, কোনো খাবার পাবে না, সেখানে না কোনো তারা শীতলতা অনুভব করবে, শুধু গরম আর গরম, আগুন আর আগুন। ওয়ালা শারাবা, আগুনে পুড়তে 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 যখন তৃষ্ণা এসে যাবে, তৃষ্ণা নিবারণের কোনো পানীয় থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, উত্তপ্ত ফুটন্ত গরম পানি ছাড়া এবং পুঁজ ছাড়া আর কিছুই সেখানে থাকবে না। তারপরেও তারা নিজেদের তৃষ্ণা নিবারণের জন্য তারা সেই পানি পান করবে, পুঁজ পান করবে, পচা দুর্গন্ধ রক্ত তারা পান করবে। জাযা আও উইফাক, এটি তাদের প্রতিদান, এটি তাদের প্রতিদান, কারণ তারা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, কারণ তারা হিসাবকে বিশ্বাস করে না, হিসাব নিকাশকে বিশ্বাস করতো না, তারা পরকালকে বিশ্বাস করতো না, সুতরাং তাদেরকে এই কঠিন শাস্তি দেওয়া হবে। পাশাপাশি ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা, তারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করত, আমার হুকুমকে পালন করত না। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সুতরাং আমি তাদের গতিবিধি, তাদের আমল কার্যক্রম সব কিছু কিতাবে সংরক্ষিত করে রেখেছি। কিয়ামতের ময়দানে তাদেরকে বলা হবে ফাযুকু, তোমরা আস্বাদন করো, ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আজ তোমাদের শুধুমাত্র আযাবই বৃদ্ধি করব, আর কিছুই বৃদ্ধি করব না। আযাব বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। শরীর পুড়ে পুড়ে যখন ছাই হয়ে যাবে, আবার শরীর গজাবে। যখন চামড়া ঝলে যাবে, চামড়া ঝলসে যাবে, পুড়ে যাবে, আবার নতুন চামড়া গজাবে। ঠিক তেমনিভাবে হাদিস এসেছে যখন কারো এই শাস্তি দেওয়া হবে, পাথর দ্বারা মাথা চূর্ণ করা হবে, তখন আবার মাথা গজাবে। আংটা দিয়ে যখন চাপা একেবারে ফেরে ফেলা হবে, তখন দেখা যাবে যে ডান চাপা ফেরে ফেলা হলে আবার বাম চাপা ফেরে ফেলা হবে। বাম চাপা ফাটতে ফাটতে দেখা যাবে যে ডান দিকের চাপা আবার আগের মতো হয়ে গিয়েছে। এভাবে আযাব বৃদ্ধি পেতে থাকবে। দুনিয়াতে যখন মানুষ পুড়ে যায়, কেটে যায়, তখন ব্যথা পায় না, কারণ এখান থেকে সে ব্যথার যেই উপাদান বা ব্যথার অবস্থা দূর হয়ে যায়। ঠিক কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন এবং অন্যান্য শাস্তি দিবেন, এই ব্যথার কারণে, অর্থাৎ এই শাস্তির কারণে এমন হবে না যে তারা ব্যথা অনুভব করবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তাদেরকে ব্যথা যেন অনুভব হয় সেই উপাদান তাদের শরীরে দান করবেন, চামড়া গজিয়ে দিবেন এবং শরীর আবার যথাসময় আগের মতো তৈরি করে দিবেন যেন ব্যথা অনুভব করা যায়। এভাবে তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হবে। প্রক্ষান্তরে যারা মুত্তাকি মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিবরণও দিয়েছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা সফল হবে, তারা জান্নাত লাভ করবে। হাদাইকা, তারা বাগবাগিচা লাভ করবে। ওয়া আনাবা, সেখানে তাদের জন্য থাকবে ফল, ফ্রুট, আঙ্গুর। ওয়া কাওয়াইবা আতরাবা, পূর্ণ যৌবনা স্ফীতবক্ষা সমবয়স্কা নারীরা, হুরগণ সেখানে থাকবে। ওয়া কাসান দিহাকা, এবং সেখানে তাদের জন্য থাকবে পূর্ণ পানপাত্র, সেখানে তারা শরাব, পবিত্র পানীয় পান করতে থাকবে। সেখানে তারা সানন্দে, আরাম আয়েসে, ভ্রাতৃত্ব বন্ধনে একে অপরের সাথে মিলেমিশে বসবাস করবে। সেখানে কোনো ঝগড়া থাকবে না, অনর্থক কথাবার্তা থাকবে না, একে অপরকে মিথ্যা প্রতিপন্ন করা, হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। জাযা মির রব্বিকা আতাআন হিসাবা, এটি আপনার রবের পক্ষ থেকে পূর্ণ প্রতিদান, কারণ তারা হিসাবের, কিয়ামতের এবং পুনরুত্থানের বিশ্বাসী ছিল। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে আত প্রতিদান, উপহার, উপঢৌকন।
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান, সে মহান রবের পক্ষ থেকে যিনি আসমান জমিনের রব, আসমান জমিন সহ সমস্ত কিছুর রব, আর রহমান যিনি রহমান দয়াময়, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, আল্লাহর মর্যাদা এত বিশাল যে কিয়ামতের ময়দানে কেউ আল্লাহর সাথে সরাসরি কথা বলার মতো ক্ষমতা রাখবে না, আল্লাহকে সম্বোধন করার মতো ক্ষমতা রাখবে না, সবাই ভয়ে ভীত থাকবে, সকলের মাথা অবনত থাকবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, রূহুল কুদুস জিব্রাইল এবং অন্যান্য ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেউ কোনো কথা বলতে পারবে না, টু শব্দ করতে পারবে না, তবে রহমান যাকে অনুমোদন দিবেন সেই কথা বলতে পারবেন। ফাকালা সওয়াবা, এবং যে কথা বলবে সে সঠিক কথা বলবে, অনর্থক ভ্রান্ত কথা বলতে পারবে না। অর্থাৎ ফেরেশতা, নবী এবং অন্যান্য নেককার বান্দারা যদি কোনো ব্যাপারে, বিশেষ করে সুপারিশের ক্ষেত্রে অথবা যে কোনো বিষয়ে কথা বলার ক্ষমতা তখনই অর্জন করবে যখন আল্লাহ তাআলা অনুমতি দিবেন এবং তারা সঠিক কথাই বলবে। অথবা এর অর্থ হলো যে রহমান যাকে অনুমতি দিবেন সেই কথা বলতে পারবে এবং যে সঠিক কথা বলেছে সেই কথা বলতে পারবে। অর্থাৎ যারা কালেমা বলেছে, সঠিক কথা বলেছে, দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক চলে সঠিক সুন্দর কথা বলেছে, তারাই আল্লাহর কাছ থেকে অনুমতি পাবে, অন্যথায় অনুমতি পাওয়া যাবে না। যালিকাল ইয়াউমুল হক, সুতরাং পুনরুত্থান, পরকাল এটি সত্য দিবস, এটি অবশ্যম্ভাবী, এই দিবস অবশ্যই সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই, এটা সত্য। সুতরাং যে ব্যক্তি এখান থেকে উপদেশ গ্রহণ করতে চায় সে যেন উপদেশ গ্রহণ করে। আমি তোমাদেরকে আসন্ন আযাবের ব্যাপারে ভীতি প্রদর্শন করছি, তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। আর কিয়ামতের ময়দান যখন সংগঠিত হবে তখন সকলেই তাদের কৃতকর্ম দেখতে পাবে। যখন কাফেররা দেখতে পাবে যে সমস্ত প্রাণীকে একত্রিত করা হয়েছে এবং একে অপরের উপর জুলুম করার পর একে অপরের জুলুম করার কারণে তাদের শাস্তির ব্যবস্থা করেছেন, এমনকি শিংবিহীন কোনো প্রাণীকে যদি শিং বিশিষ্ট প্রাণী আঘাত করে তারেও তাদেরও এই প্রতিশোধ গ্রহণের কেসাসের ব্যবস্থা করবেন। এটা যখন কাফের মুশরিকরা দেখবে এবং তাদের এই কাজ যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীকে বলবেন মাটিতে পরিণত হয়ে যাও, সমস্ত প্রাণী মাটিতে পরিণত হয়ে যাবে। তখন কাফের মুশরিকরা তামান্না করবে, আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে যে হায়, আমরা যদি মাটিতে পরিণত হতে পারতাম, আমরা যদি প্রাণী হতে পারতাম, আমরা যদি গাছ হতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, আজকে আমাদের হিসাব হতো না, আজকে আমাদের কিস্সা এখানে খতম হয়ে যেত, কিন্তু আমাদের কি অবস্থা হবে? তারা আসন্ন বিপদ বুঝতে পারবে এবং তাদের জন্য যে জাহান্নামের কঠিন শাস্তি অপেক্ষা করছে সেটি তারা অনুধাবন করতে থাকবে। কিন্তু তাদের এই অনুধাবন, তাদের এই আফসোস, আক্ষেপ কোনোই কাজে আসবে না।
এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের বিষয়টি সুস্পষ্টভাবে এই সূরাতে উল্লেখ করেছেন। কেয়ামতের ব্যাপারে বিশ্বাস স্থাপন করতে হবে এবং কেয়ামতের জন্য, পুনরুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। যারা কেয়ামতের ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করে এই দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক চলবে, তারাই সফলতা অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ব্রিগেডিয়ার জেনারেল বশিরুল আনাম ইন্তেকাল করেছেন।